আমরা ভাবি বোধহয় শরীর বন্ধ করাটা খুবই গুপ্ত একটা বিষয়। এছাড়া আরও আমরা ভেবে থাকি যে শরীর বন্ধ করাটা বোধহয় আমিল কবিরাজরা ছাড়া আর কেউই জানে না। এটা কতটুকু বাস্তব, কতটুকু সত্য তা আপনি এই ভিডিওটি দেখলেই বুঝে যাবেন এবং সেই সাথে আপনি শিখেও যাবেন এই শরীর বন্ধ করার ব্যাপারটিও। হ্যাঁ, আপনাদেরকে শিখিয়ে দেব এই শরীর বন্ধ করার দোয়া, কিভাবে মজবুতভাবে শরীর বন্ধ করতে হয় তা আপনি এই ভিডিওটি দেখলেই শিখে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আজ আপনাদেরকে শেখাতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে। এজন্যই ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত পুরোটাই দেখুন। প্রথমেই আমরা জেনে নেব এই শরীরটা বন্ধ করব কি জন্য। বন্ধুরা আমার, শরীর বন্ধ করা আমাদের একটাই উদ্দেশ্য, যেন জিন জাদু আমাদেরকে কোনো ক্ষতি করতে না পারে। এই উদ্দেশ্যেই সকলেই আমরা শরীর বন্ধ করতে চাই। আর খাস করে যেসব আমিল কবিরাজ ভাইরা জিন ও জাদুর চিকিৎসা তদবিরের কাজগুলো করে থাকেন, তাদের কিন্তু একটু ভয় ভীতিটা থাকে জিন ও জাদুর আক্রমণের শিকার হয়ে যাওয়ার ব্যাপারে। এর জন্যই তারা মজবুতভাবে নিজের শরীরটাকে বন্ধ করে রাখতে চায়। এখন কথা হচ্ছে, কি পড়ে শরীরটাকে বন্ধ করে নিলে জিন খবিস জাদু এরা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এটাই হচ্ছে আজকের মূল আলোচ্য বিষয়। এমন কিছু বাক্য রয়েছে যেগুলো শোনা মাত্র শয়তান, জিন, দেব, দৈত্য এরা ভয়ে দৌড় মারে। কিন্তু জিন ও জাদুর চিকিৎসা তদবির করার সময় ওই জাদু এবং জিনটা কিন্তু ওই রোগীর শরীরের ভিতর সেই মুহূর্তে থাকে, আর এ কারণেই নিজের শরীরটাকে ওই মুহূর্তে মজবুত করে বন্ধ করে রাখতে হয়। মনে রাখবেন, তান্ত্রিক জাদুকর ব্যক্তিরা শরীর বন্ধ করে কুফরি মন্ত্র পাঠ করে, আর ওই সমস্ত কুফরি মন্ত্রগুলো কুফর শয়তান জিনদেরই শেখানো। ওইভাবে শরীর বন্ধ করে রাখলে ওই সমস্ত শয়তান জিন খবিসগুলো কেটে দিতে পারে, কিন্তু কোরআন দিয়ে আমরা যদি শরীর বন্ধ করে রাখি তাহলে কিন্তু ওখানে জিন জাদু হাঁটু গেড়ে যাবে, কোনো মতেই তাদের আর কাটার ক্ষমতা নাই। কোরআন দিয়ে শরীর বন্ধ করে রাখলে সেখানে কোনো ফাঁক ফোকর থাকে না। এবার আমরা জেনে নেব এই শরীর বন্ধ করার মূল বিষয়টি। এখানে আমি তিনটি পয়েন্ট বলবো। এই তিনটি পয়েন্ট কিন্তু খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই তিনটি পয়েন্ট যদি আমাদের না জানা থাকে, আমরা যদি না মেনে চলি, তাহলে আপনি আমি যতই শরীর বন্ধ করি না কেন তাতে কোনো কাজ হবে না। তার মধ্যে নাম্বার এক, পুরোপুরি আল্লাহর উপরে তাওয়াক্কুল, বিশ্বাস এবং ভরসা রাখা। নাম্বার দুই, জিন খবিসের আক্রমণের ভয় বুকের ভিতরে, অন্তরের ভিতরে বিন্দু মাত্রও না থাকা। নাম্বার তিন, নিজের মনোবলকে অটুট এবং শক্তভাবে ধরে রাখা। এটা তো গেল বাহ্যিক ব্যাপার। এবার আসি আভ্যন্তরীণ দিক দিয়ে। আপনাকে আমাকে পুরোপুরি বিশ্বাস রাখতে হবে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা একশো পার্সেন্ট সত্য। তা না হলে এখানে আপনি সফল হতে পারবেন না, কারণ আল্লাহ আপনার আমার অন্তরের অন্তঃস্থলের খবর পর্যন্ত জানেন। এবার আসি মূল কাজটিতে, কিভাবে কোন দোয়া পড়ে আপনি শরীরটিকে বন্ধ করবেন। প্রথমেই দরুদ। দরুদ ছাড়া কোনো আমলেই আগানো যায় না। এবার আপনাদেরকে যে দোয়াগুলো আমি বলে দিতে চলেছি, এই সমস্ত দোয়াগুলোকে এক নিঃশ্বাসে একবার আপনাকে পাঠ করতে হবে। তার মধ্য থেকে যেমন আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি এক নিঃশ্বাসে আপনাকে একবার পাঠ করতে হবে, পড়তে হবে। এভাবেই তিনবার আয়াতুল কুরসি পাঠ করবেন। নাম্বার দুই, তারপরে আপনাকে পাঠ করতে হবে সূরা কাফিরুন এক নিঃশ্বাসে একবার। এইভাবেই তিনবার আপনি পাঠ করবেন। তারপর সূরা ইখলাস, এটাকেও আপনি এক নিঃশ্বাসে এক একবার করে পাঠ করবেন, টোটাল তিনবার। এরপর আপনাকে পাঠ করতে হবে সূরা ফালাক, তারপর আপনাকে পাঠ করতে হবে সূরা নাস। এই প্রত্যেকটি চার কুল সূরাগুলোকে তিনবার তিনবার করে আপনাকে পাঠ করতে হবে, আর এক এক নিঃশ্বাসে একবার করে পাঠ করতে হবে। সবশেষে এগারো বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। এই সূরা ফাতিহাটিকেও আপনাকে একদমে এক নিঃশ্বাসে একবার পাঠ করতে হবে। এভাবে এই সমস্ত দোয়াগুলো যখন আপনার এই নিয়মে পাঠ করা হয়ে যাবে, পড়া হয়ে যাবে, তখন আপনি হাতের মধ্যে ফু দিয়ে সেটিকে পুরো শরীরে মেখে নিলেই হয়ে গেল আপনার শরীর বন্ধ। এছাড়াও আপনার গুরু, ওস্তাদ, পীর, মুর্শিদ আপনাকে যেভাবে শিক্ষা দিয়েছেন শরীর বন্ধ করার, সেভাবেও আপনি বন্ধ করতে পারেন। বন্ধুরা, এই ছিল শরীর বন্ধ করার দোয়া।